শেরপুরে দোকানের সাইনবোর্ডে ভেসে উঠল বাংলাদেশ ছাত্রলীগ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মোহাম্মদ নূর-ই- আলম চঞ্চল, শেরপুর প্রতিনিধি। শেরপুর পৌর শহরে রঘুনাথ বাজার রোডে রাজ ক্রোকারিজ অ্যান্ড গিফট শপের ডিজিটাল সাইনবোর্ডে ভেসে উঠল বাংলাদেশ ছাত্রলীগ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বুধবার রাত সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আট জানুয়ারি বুধবার রাত সাড়ে নয়টার দিকে রঘুনাথ বাজার রোডে রাজ ক্রোকারিজের ডিজিটাল সাইনবোর্ডে বাংলাদেশ ছাত্রলীগ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু লেখা দেখা যাচ্ছে। এক পর্যায়ে উত্তেজিত জনতা দোকানে ভাঙচুর এবং কর্মচারীর উপর হামলা চালায়। খবর পেয়ে শেরপুর সদর থানা পুলিশ ঘটনাস্থলে আসে এবং পরিস্থিতি শান্ত করে। রাজ ক্রোকারিজের ডিজিটাল সাইনবোর্ডে ওই লেখা ভেসে ওঠার অভিযোগের দোকানের মালিক রাজু এবং এক কর্মচারীকে আটক করে নিয়ে যায় পুলিশ। শেরপুর সদর সার্কেল মোহাম্মদ আব্দুল করিম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রাজ ক্রোকারিজ অ্যান্ড গিফট শপের ডিজিটাল সাইনবোর্ডে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু লেখা ভেসে ওঠার অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Moumita Tonni, G B C T V, Dhaka.